৭ বছর পর দেখা, মাকে জড়িয়ে ধরে আপ্লুত হন তারেক রহমান। উন্নত মানের চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডক্টর জোবায়দা রহমান। দীর্ঘ ৭ বছর পর মাকে পেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরেন তারেক রহমান। মা ও ছেলেকে দেখে আবেগপ্লুত হন। এ সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় সেখানে। মা ছেলের সেই মমতায় টইটম্বুর বন্ধনের দৃশ্য ক্যামেরাবন্দি করেন সাংবাদিকেরা। বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজে তা আপলোড হয় মুহূর্তেই। ছবিতে দেখা গেছে, বিমানবন্দরে হুইল চেয়ারে বসে খালেদা জিয়া, কাঁধ নুইয়ে মাকে জড়িয়ে হাস্যোজ্জ্বল তারেক রহমান। তার চোখে মুখে স্বর্গীয় তৃপ্তি। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ আপলোড করেছে বিএনপির মিডিয়া সেল। এতে দেখা গেছে, হুইল চেয়ারে বসে খালেদা জিয়া, পেছনে হাসিমুখে তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান। তারেক রহমান এসেই মাকে জড়িয়ে ধরেন। সে মুহূর্তকে মোবাইল ফোনের ক্যামেরায় ধারণ করেন আশেপাশের মানুষ। জানা গেছে, বিমানবন্দরে শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর খালেদা জিয়াকে ভর্তি হতে পারে লন্ডন ক্লিনিকে। এজন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স।